বন্ধুরা, এখন হচ্ছে আমের সিজন, কাঁচা আমের। তো আমি আজকে আমের এটাকে কি বলবো, টক ঝাল মিষ্টি একটা চাটনি টাইপের বানাতে চাইছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু আম, এর মধ্যে অ্যাড করে দিয়েছি চিনি আর নুন। এটাকে এখন ভিজিয়ে রেখে দেব ঢাকা দিয়ে। আর এই উপকরণটি তৈরি করতে লাগবে একটু মশলা। তো মশলাগুলো হচ্ছে এই যে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর লাগবে একটু গোটা ধনে। কিন্তু গোটা ধনে যেহেতু আমার কাছে নেই, সেহেতু এই গুঁড়ো ধনেটাই আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি। আর লাগবে একটু মৌরিও, মৌরিটাও আমার কাছে গুঁড়ো করা আছে, সেই কারণে গুঁড়ো মৌরিটাই আমি দিয়ে দিচ্ছি। এই সব মিশ্রণটাকে একসঙ্গে ভেজে নেব। প্রত্যেকটা মিশ্রণকে একসাথে ভেজে নেব কড়াইতে, ফ্রাই প্যানে ভেজে নিয়ে আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। এখানে জিরেটা তো গোটা দিয়েছি, এখানে ধনেটাও গোটা দিতে হতো, কিন্তু আমি যেহেতু ধনে রান্নায় খুব কমই ব্যবহার করি, আমার কাছে গোটাটা ছিল না, একটু গুঁড়ো ছিল বলে গুঁড়োটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা দিতে পারেন। গোটাটা দেওয়ার পর ভেজে নেবেন হালকা করে। ভেজে নিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এই মশলাটা ভাজতে ভাজতে খুব সুন্দর সেন্ট ছড়িয়েছে, খুব ভালো লাগছে সেন্টটাই। এবার সমস্ত মশলাটাকে একটা মিক্সি জারে করে নিয়েছি। এই মিক্সি জারটা আমার বেশ ছোট্ট মতন, অল্প কিছু মশলা বাটতে খুব সুবিধা হয়। এবার বন্ধুরা আমি আচারটিকে কুক করব। তো আমি বসিয়ে নিলাম একটা প্যান। এবার যেহেতু চিনি আর লবণ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেহেতু এটা অনেকটা ভিজে গেছে এবং জল ছেড়ে দিয়েছে। তো এটাকে নিয়ে আমি এখন কুক করব। চিনি নুন যাই ছিল না কেন, এই সমস্তটাকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিই, কারণ এই চিনি আর লবণের জলেই তো ভিজে গেছে। এটা এখন টকবক করে ফুটবে। এখন এটাকে টকবক করে ফুটতে দেব।
আঁচটা একটু তেজই রাখবো, তার কারণ আমগুলো তো কাঁচা কাঁচা আছে, সে কারণে আমগুলো গলতে হবে, সেই জন্য আঁচটা একটু তেজই করে দিলাম। এখন যখন আমটা ফুটতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভিনিগার। এবার কালারটা আসার জন্য দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ খুব খুব বেশি দেবো না, তার কারণ একটু প্লাস্টিক চাটনির মতন কালারটা হতে হবে, তো একটু লাইট করেই দিলাম হলুদটা। এরপর আমি যে ভাজা মশলাগুলো বানিয়ে রেখেছিলাম রেডি করে, সেই মশলাগুলো দিয়ে দেব। আর এটা টেস্টটা বাড়াবার জন্য দিয়ে দেব সামান্য একটু বিট লবণ, তাতে কি একটু খাট্টা মিঠা একটা ব্যাপার চলে আসবে। সামান্য একটু বিট লবণও দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরাটা একটু আগেও অ্যাড করা যেত, কিন্তু আমি শেষেই অ্যাড করছি। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। আসলে আমি এরকমভাবে কোনো বছর বানাই না, আমার পাড়ার এক কাকিমা আছে, সেই কাকিমাই আমাকে বানিয়ে বানিয়ে খাওয়ায়। তো যাই হোক, কাকিমা এখন ব্যস্ত, কত আর ওনাকে ডিস্টার্ব করব, উনি নিজেই ভালোবেসেই আমাকে বানিয়ে দিয়ে যায়। তো এইবারটা আমার মনে হলো আমি নিজেই বানাবো, তাই এটা বানিয়ে ফেললাম। তো এই প্রসেসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও এইভাবেই বানিয়ে খাবেন।
আশা করছি টেস্টি হয়েছে, এখন খেয়ে বলতে পারবো কেমন হয়েছে। এবারে জলটা পুরোটাই টেনে নিয়েছে, আমের যে রসটা ছিল, চিনির যে রসটা, চাশনিটা, সেটা পুরোটাই টেনে নিয়েছে। দেখতেও সুন্দর হয়েছে, আর খেতে কেমন হবে জানি না, আশা রাখছি ভালোই হবে। তো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওয়াও, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। দেখা যাক এটা খেতে কেমন হবে। তো হয়ে গেল আমার আমের খাট্টা মিঠা চাটনি তৈরি কমপ্লিট। Okay, bye.